আসসালামু আলাইকুম। দৈনিক একটি করে আপেল খান, ডাক্তার থেকে দূরে থাকুন। প্রবাদটি দ্বারা সহজেই বোঝা যাচ্ছে ফলটির গুণের কথা। গবেষণা বলছে মিষ্টি স্বাদের এই সুস্বাদু ফলটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফাইবার এবং মিনারেলস, যা পুষ্টি সরবরাহে, ওজন কমাতে, ত্বক ভালো রাখতে এবং হজম ক্রিয়া বাড়াতে সহায়ক। সকালবেলাতেই আপেল খাওয়ার উপযুক্ত সময় বলে মনে করছেন পুষ্টিবিজ্ঞানীরা। সবুজ অথবা লাল রঙের এই অতুলনীয় ফলটি সালাদ, কাস্টার্ড, পুডিং কিংবা জুস করেও খান অনেকে। গবেষণা বলছে beta carotene, thiamine, niacin, riboflavin, ascorbic acid, folic acid এবং পলিকুইননের মতো ভিটামিন মেলে আপেলে। এছাড়াও calcium, potassium, magnesium, sodium, iron ও ফসফরাসের মতো খনিজ উপাদান ছাড়াও ফাইবার রয়েছে আপেলে। সবুজ আপেল স্মৃতিরক্ষাজনিত রোগ এবং স্ট্রোক প্রতিরোধে কাজ করে। এছাড়া ডায়েটারি ফাইবার হজমে সহায়তা করে, রোধ করে কোষ্ঠকাঠিন্যকে। এছাড়াও আপেলে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ এবং ফাইটোনিউট্রিয়েন্টস হার্টের রোগকে নিয়ন্ত্রণে কার্যকরী। এতে থাকা পেকটিন শরীরকে ক্যান্সার থেকে রাখে দূরে। আপেলকে এর খোসা সহ খাওয়া উচিত, কেননা এর গুণ আমাদের মস্তিষ্ক ও ফুসফুসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু অ্যাসিডিটির সমস্যায় নিয়ম মেনে খেতে হবে আপেল, এমনটাই বলছেন পুষ্টিবিদরা। আজকের পুষ্টি কথা এ পর্যন্তই।